চরকিমাল, মনি ওরফে চরকিমাল আসছেন সাফেলার পক্ষ থেকে।
রাঙ্গামাটি সরকি মাল কি তার থেকে
মনি ওরফে চরকি আসছেন সাফেলা থেকে। নয় নম্বর কোস্তে দুলাল, দুলাল।
আলালের ভাই দুলাল চলে।
তো প্রিয় দর্শক, আমরা দেখছি দুলাল আসছেন সুজাতপুর থেকে, সবুজ শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির দুলাল। সাথে এবং সাথে এবং নয় খেলা হবে। খেলার ফলাফল এই মুহূর্তে
সাত নাম্বার এবং নয় নাম্বার কুস্তি।
সুজাতপুর তিন এবং সাফেলা শূন্য, সাত এবং নয়।
সুজাতপুর তিন, সাফেলা শূন্য।
লাস্ট কুস্তি, এই খেলার মধ্য দিয়েই আজকের খেলার জয় পরাজয় নিশ্চিত হয়ে যাবে।
এবং দুলাল নয় নাম্বার, নয় নাম্বার এবং সাত নাম্বার কুস্তি, নয় এবং সাতে সরকি ওরফে মনি ওরফে সরকি মাল।
মনি ওরফে চরকিমাল।
চলের ভাই সাতে এবং নয়ে।
সাফেলা গ্রামের অন্যতম একজন কুস্তিগির মনি ওরফে চরকি, লাল শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির। নয় নম্বর কুস্তিতে খেলছেন সুজাতপুর গ্রামের কুস্তিগির দুলাল মালের সাথে সবুজ প্যান্ট পরিহিত কুস্তিগির দুলাল।
সরকি ওরফে মনি।
সাত নম্বর কুস্তিগির দুলাল খেলছেন সুজাতপুরের পক্ষে, সবুজ প্যান্ট পরিহিত কুস্তিগির।
এবং দুলাল হচ্ছেন সবুজ শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার।
এবং লাল প্যান্ট পরিহিত কুস্তিগির মনি ওরফে চরকিমাল খেলছেন সাফেলার পক্ষে। মনি এবং দুলালের খেলা চলছে সাত এবং নয়। এই খেলার মধ্য দিয়ে আজকের খেলার জয় পরাজয় নিশ্চিত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মনি ওরফে চরকিমাল, মনি ওরফে চরকিমাল দুলাল মালকে দোলাল মালকে পরাস্ত করে একটি খেলা জয়লাভ করলেন সাফেলা গ্রামের অন্যতম একজন কুস্তিগির মনি ওরফে চরকিমাল। টান টান উত্তেজনাপূর্ণ একটি খেলা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। মনি ওরফে চরকিমাল কিন্তু একটি খেলা জয়লাভ করলেন। এই মুহূর্তে খেলার ফলাফল সুজাতপুর তিন এবং সাফেলা এক।